বসন্ত রোগ থেকে রক্ষা পেতে দিগড়া কুমোরপাড়ায় মহা ধুমধামে ৬৪ বর্ষ শীতলা মাতার পূজা হয়ে গেল। ভদ্রেশ্বর পৌরসভার অন্তর্গত দিগড়া কুমোরপাড়ায় ৬৪তম বর্ষ শীতলা মাতার পুজোর আয়োজন করা হয়। কথিত আছে, আজ থেকে ৬৪ বছর আগে ভদ্রেশ্বর দিগড়ায় কুমোরপাড়ায় বেশ কয়েক বাসিন্দাদের মধ্যে বসন্ত রোগ দেখা দেয়। সেই রোগে আক্রান্ত হয়ে বেশ কয়েকজন এলাকার বাসিন্দা মারাও যান। এরপর এলাকার বাসিন্দারা একত্রে এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য শীতলা মাতার পূজা শুরু করেন। তবে এই পুজোর আয়োজনের বহু ব্যয় সাপেক্ষ, তাই এখন এই পূজা সার্বজনীন শীতলা মাতার পূজার আয়োজন করে থাকেন সকলে। দেখুন বিস্তারিত দিগড়া থেকে কুমোরপাড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH TIMES।
ভূতজটং প্রণমামি শিবম শিবকল্পতরম শশলাঞ্ছিতরঞ্জিত সন্মুকুটম কোটিলম্বিত সুন্দর কৃতিপটম নয়নত্রয়তিবিদম বিধুখণ্ড্য বিমণ্ডিত বালতটং প্রণমামি শিবম শিবকল্পতরম বৃষরাজ নিকেতনমাদিগুরং গরলাসনমাজ বিষণধরম।
হয়ে যাচ্ছে। আপনারা স্ট্যান্ডের কাছ থেকে সরে যান। আপনার পিছনে আরো লোক আছে, তারা ধূপ মোমবাতি জ্বালবে। আর আমরা মোমবাতি স্ট্যান্ডের আধা দূর থেকে ধূপ ও মোমবাতি নিবেদনকে ধূপ স্ট্যান্ডের কাছে আসার জন্য আহ্বান জানানো।
নেবেন, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে। সেই বিপদ থেকে আপনি পারেন আপনাকে বাঁচাতে এবং অপরকে বাঁচাতে।
হৃদি বৈ সিন্ধুরং শুভাঙ্করং
যারা দণ্ডি খাটবেন তাদের উদ্দেশ্যে।
একটু আপনার নামটা বলুন।
আমার নাম সুব্রত বন্দ্যোপাধ্যায়।
কি নাম?
সুব্রত বন্দ্যোপাধ্যায়।
আজকে আপনি কিসের পুজো করছেন এবং কাদের পুজো করছেন?
মা শীতলা মায়ের পূজা হচ্ছে।
এই পুজোটা কারা করে, কিভাবে হয় একটু বলুন, ডিটেলসে বলুন।
এটা 64 বছরে মা পদার্পণ করেছে, 64 বছর ধরে পূজা হচ্ছে। প্রথমে শুরু হয়েছিল এই দিগড়া কুমোরপাড়া যারা অধিবাসী ছিলেন তাদের নিয়েই পুজো। তারপর এটা আস্তে আস্তে সারা দিগড়া এবং ভদ্রেশ্বর এবং ভদ্রেশ্বরের বাইরে দূর দূরান্ত থেকে এসে এটা এখন সার্বজনীনে রূপান্তরিত হয়েছে।
আচ্ছা।
এই হচ্ছে মায়ের। আর প্রথম যখন শুরু হয়েছিল এই পাড়াতে সকলের বাড়ি বাড়ি প্রায় সব মানে মড়ক লেগেছিল।
হুম
তার জন্য নিবারণের জন্য আমার পিতা স্বর্গীয় বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় তিনি এই পূজা প্রতিষ্ঠা করেছিলেন।
হুম।
সবাইকে নিয়ে একসাথে বসে আলোচনার মাধ্যমে সবাইকে বলেছিলেন যে এই মায়ের সেবা করলে মা যদি তুষ্ট হন, সেই মা যদি আশীর্বাদ করেন আমাদের রোগ থেকে মুক্তি হব এবং আমাদের ধনধান্য ঐশ্বর্য লাভ হবে। সেই জন্য এই পূজা সূচনা হয়েছিল।
এখানে কি রোগ হয়েছিল?
তারপর হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের আমাদের যে বসন্ত রোগ, সেই বসন্ত রোগ হয়েছিল পাড়ায়, মানে প্রত্যেক বাড়ি বাড়ি এবং দুটো একটা করে সব ঘরে ঘরে মারা যেত।
কি রোগ হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, এই পাড়ায় দেখা দিয়েছিল। তারপর থেকে এই পুজো
তারপর থেকে এই পুজোর সৃষ্টি হয়।
আজ কত বছর হলো?
আজ 64 বছরে পদার্পণ করেছে।
দেখা যাচ্ছে যে এখানে অনেকেই দণ্ডি খাটেন, কেন?
দণ্ডি খাটে মানে মায়ের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া হয়, একেই বলে দণ্ডি।
কেন? হ্যাঁ,
যে মায়ের উপর মা তুমি আমাদের ভরসা, তুমি আমাদের রক্ষাময়ী, রক্ষা করবে, সেই জন্য মাকে সারা শরীরটাই নিবেদন করে দেওয়া হচ্ছে, সেই জন্যই মা রক্ষা করে।
এখানে যে দর্শনার্থী আপনার ভক্তরা আসেন, কোথা থেকে আসেন?
কোথা থেকে আসে? সারা পশ্চিমবঙ্গের সবাই আসে, দূর দূরান্ত থেকে আসে।
দূর দূরান্ত থেকে আসেন, মানে পশ্চিমবাংলার বাইরের থেকে লোক।
পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা থাকে, মেয়েরা বিয়ে হয়েছে, ছেলেদের বিয়ে হয়েছে, দিল্লি, বোম্বে, গুজরাট, এলাহাবাদ, সেখান থেকেও আসে, সবাই আসে।
হুম, সেখান থেকে। আর একবার আপনার নামটা?
আর আমার নাম?
হ্যাঁ,
আমার নাম সুব্রত বন্দ্যোপাধ্যায়।
আপনি এখানে মেন পুরোহিত?
আমি এখানকার পুরোহিত শুধু না, আমি এখানকার অধিবাসী। আমার বাবা এই পুজোর সূচনা করেছিলেন, সেই থেকে বাবা করতেন। তারপরে আমি বাবা থাকাকালীন আমাকে বাবা এই পুজো আসন দিয়েছেন, আমি পুজো করছি।
ঠিক।